তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা 50 fusion নিয়ে আসছি, এটা unboxing করব। এটা হচ্ছে Hot pink colour, 8 GB 128 GB। এটার সাথে কি কি গ্যাজেট অ্যাক্সেসরিজ দিয়েছে তা দেখবো এবং কালারটা কেমন করেছে তাও দেখবো। এটা হচ্ছে আপনার Motorola সবচেয়ে মার্কেটে এখন সবচেয়ে জনপ্রিয় যে ফোনগুলোর ভিতরে চলতেছে তার ভিতরে একটা হচ্ছে Motorola edge 50 fusion। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গ্লোবাল প্রোডাক্ট, সবার চাহিদা শীর্ষে। এখন মনে করেন যে ব্রিটিশরা যেমন আপনাকে ফ্রি চা খাওয়ায় যেমন মার্কেট অর্জন করছে, ঠিক সেম যেমন G24 পাওয়ার একদম লো প্রাইসে আপনাকে দিয়ে মার্কেট ধরার চেষ্টা করছে, 50 ফিউশনও সেম জিনিসটাই দিয়েছে আপনাকে, যে লো প্রাইস দিয়ে একটা ভালো প্রসেসর হচ্ছে 7 Gen 2 processor, এটা 5000 mAh এর ব্যাটারি। তো এখন unboxing করবো। ভাইয়া আসছে, ভাইয়া কোথা থেকে আসছেন এটা নেওয়ার জন্য? এই পল্টন থেকে না? তো ভাইয়া আমার সাথে কথা বলে আসছিল অনেক আগে। তো যাই হোক, ভাইয়াকে একটা বেস্ট প্রাইস দিতে পারছি এবং বেস্ট প্রোডাক্ট দিচ্ছি। এটা এখন unboxing করতেছি। দেখ বলেন, এটা হচ্ছে 5G প্রোডাক্টটা, 8/128 5G phone. তো যারাই আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা সরাসরি আমাদের বসুন্ধরা চলে আসতে পারেন, বেসমেন্টের 62 নাম্বার শপ। তো ভাইয়া নিতে আসছিল আইপি আপনার, এটা মার্কেট এখন নাই। এটা হচ্ছে আপনার ব্লু কালার, যেটা প্রত্যেকটা কালার আপনার ফিউশনের প্রত্যেকটা কালারই একদম গর্জিয়াস কালার করছে, দেখার মতো। কার্ভ ডিসপ্লে, এই প্রাইসের ভিতরে কার্ভ ডিসপ্লে ফোন পাওয়া খুবই কষ্টকর। তো কালকে একজনের রিভিউ দিচ্ছে যে ভাই 50 ফিউশনের বা Motorola যে ফোনগুলো আপনার 4-5 দিন চার্জ চলে যায়। এই হচ্ছে কালার, জোস কালার, দেখছেন একদম ম্যাট, কত সুন্দর। কি খুশি হয়েছেন? যে ওপেন করতেছি, এখন সেট আপ করবো। সামনে নিয়ে আসেন, গাড়ি আসুক, একটু লেট হবে, ওয়েট, স্টার্ট। তো কি কি দিছে সেট আপ করার সাথে সাথে দেখি এর সাথে কি কি দিচ্ছে। আপনাকে একটা চার্জার দিছে, এটা চার্জারটা খুবই ভালো মানের, 33 ওয়াটের একটা চার্জার, 33 না 67 ওয়াট, 68 ওয়াটের। আর সাথে একটা কেবল দেওয়া হয়েছে, টাইপ সি কেবল। প্রত্যেকটা ফোনের সাথে দ্রুত ফাস্ট চার্জ হওয়ার জন্য একটা কেবল ইস্যু করে কোম্পানি।
দেখি ভাইয়া, যেভাবে কথা বলছি এভাবেই পাইছেন? কথা কোনো গরমিল আছে আমাদের সাথে? একদম ন্যাচারাল কথাবার্তা, তাই না? যা বলছি তাই, যেভাবে বলবো সেভাবেই পাবেন প্রোডাক্ট ইনশাল্লাহ। বেস্ট প্রোডাক্ট পাবেন, একদম জেনুইন অথেন্টিক প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে।
শপের অ্যাড্রেসটা বলে দেন।
শপের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা বেসমেন্ট 2 এর 62 নম্বর শপ। এই বসুন্ধরা বললে অনেকে আবার যমুনা বসুন্ধরা চলে যায়। এটা হচ্ছে আপনাদের কারণ বাজার ফার্মগেট যে বসুন্ধরা শপিং কমপ্লেক্স, এটাতে একটা সিম দিন, চেক করে দিই সবকিছু। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, চলে আসবেন আমাদের প্রত্যেকটা দোকানে যাচ্ছে ভাই আসবেন, সমস্যা নেই। আপনার যেখানে ভালো লাগে আপনি সেখান থেকে পারচেস করবেন। তবে অবশ্যই আমার শপটা ভিজিট করে যাওয়ার চেষ্টা করবেন, যে দেখি ভাইয়ের শপে এসে যা দেখি। তো ইনশাল্লাহ বেস্ট প্রাইস দিব।
এটা।